আজকের গল্প মেয়েদের বুদ্ধি, খুব মজাদার একটি হাসির গল্প। একবার ঈশ্বর বুদ্ধি বিতরণ করবেন বলে ঘোষণা করলেন। নির্দিষ্ট দিনে নারায়ণ বুদ্ধি বিতরণ শুরু করলেন, কিন্তু অবাক কাণ্ড, বুদ্ধি বিতরণের লাইনে শুধু পুরুষেরা উপস্থিত, কোনো মহিলা নেই। ফলে সমস্ত বুদ্ধি পুরুষেরাই পেল। আসলে মহিলারা সেদিন লাইনে দাঁড়াবে বলে বিউটি পার্লারে সাজগোজ করতে গিয়েছিল। সাজগোজ শেষ করে বুদ্ধি বিতরণ স্থলে আস্তে আস্তে বুদ্ধি বিতরণ ততক্ষণে শেষ। সব মহিলাদের নজরে পড়ল একটি পোস্টার, বুদ্ধির মজুদ শেষ। মহিলারা পোস্টারে লেখা দেখে চিৎকার চেঁচামেচি করে যা ইচ্ছা তাই কাণ্ড শুরু করলেন। নারায়ণ তখন দ্বার রুদ্ধ করে যোগনিদ্রায় অভিভূত। মহিলাদের বেয়াদপি ও চিৎকারে বিরক্ত হয়ে পিতামহ ব্রহ্মা বাইরে এলেন। তখন এক মহিলা ব্রহ্মাকে দেখে একগাল হেসে বললেন, হে পিতামহ, এ কেমন বিচার? আমরা মেয়েরা কি একেবারেই বুদ্ধিহীন থাকবো? ব্রহ্মা, না, আমি তোমাদের বর দিচ্ছি, তোমাদের এই মধুর হাসিতেই পুরুষের বুদ্ধি কোনো কাজ করবে না। অপর এক মহিলা কাঁদতে কাঁদতে এগিয়ে এসে বললেন, হে ব্রহ্মদেব, আমি যে হাসতে জানি না, আমি চিরদুঃখী, শুধু কাঁদতে জানি, আমার কি উপায় হবে? ব্রহ্মা, তোমাদের এই কান্নাতেও পুরুষের বুদ্ধি কোনো কাজ করবে না। এবার আরেক মহিলা চিৎকার করতে করতে এগিয়ে এসে বললেন, ভগবান, আমি তো হাসতেও পারি না, কাঁদতেও পারি না, ঝগড়া ছাড়া আর কিছুই জানি না, আমার কি হবে? ব্রহ্মা, তথাস্তু, তোমাদের এই ঝগড়াঝাটিতেও পুরুষের বুদ্ধি কোনো কাজ করবে না। অগত্যা ওই হাসি কান্না ঝগড়ার মাধ্যমে পুরুষদের কাবু করার বুদ্ধি লাভ করলেন মহিলারা। আজও তারা এই তিনটে বুদ্ধি দিয়েই পুরুষদের বেঁধে রাখেন। পুরুষের কোনো বুদ্ধি মহিলাদের এই তিনটে বুদ্ধির সঙ্গে পেরে ওঠে না। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।